আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। পবিত্র মাহে রমজানের কেন্দ্র করে চট্টগ্রামের ৩২ নং ওয়ার্ড আন্দরকিল্লা ছাত্রদলের উদ্যোগে আজিয়ে নগরীর বিভিন্ন জায়গার মধ্যে আজিয়ে নগরীর চট্টগ্রামের বিভিন্ন জায়গার মধ্যে সেহরি বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সংগঠক ও কোতোয়ালি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহনওয়াজ তুষান। আরও উপস্থিত ছিল চট্টগ্রাম কোতোয়ালি থানার আওতাধীন ৩২ নং আন্দরকিল্লা ওয়ার্ড ছাত্রদলের নেতা মোহাম্মদ নওশাদ আলী, তিলক দত্ত, নাজিম উদ্দিন সৌরভ, মোহাম্মদ রাফি, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ ইফতেখার উদ্দিন জয়, মোহাম্মদ মারুফ, উত্তমশীল। পবিত্র রমজান মাসের কেন্দ্র করিয়ে তারা দীর্ঘদিন যাবৎ ধরে এই সেহরি বিতরণ কার্যক্রম চলমান রাখি। তেমন
কোতোয়ালি থানা ওয়ার্ড ৩২ নম্বর ছাত্রদলের পক্ষ থেকে গরিব অসহায় মানুষদেরকে সেহরি বিতরণ করেছি। আমাদের বিগত অনেকগুলা কাজ চলছে।
দেশনায়ক তারেক রহমানের আহ্বানে উনি যে গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে বলেছেন, আমরা আজকে আন্দরকিল্লা ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে আমরা গরিব অসহায় মানুষ মাঝে আমরা আজকে সেহরি বিতরণ করতেছি।
তো সবাই অগ্রিম ঈদ মোবারক।
ব্যক্তিগতভাবে আমাদের যারা ছাত্রদলের বিভিন্ন কর্মীরা আছে, ছাত্রদল নেতারা আছে, সম্মিলিতভাবে রমজান ১৫টার পর থেকে আমরা অল্প করে করে নিজেদের উদ্যোগেই দেশনায়ক তারেক রহমানের আহ্বানে এই বিভিন্ন আপনার সেহরি বিতরণ, ইফতার বিতরণ করে আসছি। কিন্তু আমরা মনে করি কিছুটা জিনিস ধর্মীয়ভাবে প্রচার প্রচারণা ছাড়াই ভালো। তো আজকে হয়তো এই রোজা ২৯টার সেহরিটা হচ্ছে, হয়তো কাল চাঁদ রাতও হতে পারে, যার কারণে আমরা হয়তো এইটা শেষ এই আন্দরকিল্লা ছাত্রদলের উদ্যোগে এইবারে রমজানের এই সেহরি এমনকি ইফতার বিতরণের কর্মসূচি ১৫টার পরেই নিজ উদ্যোগেই সকলে সম্মিলিতভাবে এই উদ্যোগটা যেটা নিছে, এটার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এইভাবে যেন ভালো ভালো উদ্যোগগুলো ছাত্রদলের মাধ্যমে আমরা করতে পারি, ছাত্রদল যেন এই বিভিন্ন দেশের ক্রান্তি লগ্নকালে যেভাবে কাজে লেগেছে, বিশেষ করে বিগত ১৭ বছর যেভাবে কাজে ছিল এমনকি সামাজিক কাজ, মানবিক কাজের মধ্যে ছিল, আগামীতেও যেন থাকতে পারে।
আজির দিনেও তারা দুস্থ মানুষের মধ্যে সেহরি বিতরণ কার্যক্রম চলমান রাখে। Iftekharul Hasan, C71 news, Chattogram.